আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব বলাকা কবিতার নামকরণের সার্থকতা সম্পর্কে। সাহিত্যের নামকরণ একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। এই নামকরণের মধ্যে লুকিয়ে থাকে কবিতার মূল কথা। তাই আমরা বলাকা কবিতার নামকরণের যথার্থতা বিচার করে দেখব। বলাকা শব্দের অর্থ হল হংসের পঙ্কুতি বা শ্রেণী। আকাশের বুকে মালার মতো শৃঙ্খল রচনা করে হংসশ্রেণী উড়ে যাওয়াকেই বলা হয় বলাকা। রবীন্দ্রনাথ এই হংসশ্রেণীকে বলেছেন বুনো হাঁসের শ্রেণী। বলাকা কবিতাটি তেরোশো বাইশ বঙ্গাব্দে সবুজ পত্রে পত্রিকায় কার্তিক সংখ্যায় প্রকাশিত হওয়ার সময় কবি কবিতাটির নাম দেন বলাকা। বলাকা কবিতাটি রয়েছে গতির কথা। কবিতাটির সবগুলি স্তবক জুড়ে রয়েছে স্তব্ধতার অবসান, গতিবেগ এবং সেই গতির সর্বত্রগামী রূপের পরিচয়। ভূস্বর্গ কাশ্মীরের রাজধানী শ্রীনগরের ঝিলম নদীর বুকে দিনমানের অবসানে রাত্রির সমাগমে ওপরে আকাশের পথে উড়ে গিয়েছিল এক বলাকার শ্রেণী। প্রবল বেগে উড়ন্ত বলাকাদের পাখার শব্দে কবির মনে একটা বিশেষ ধারণা সৃষ্টি হয়েছিল। কবির মনে হয়েছিল অচল পর্বত ও বনের মধ্যে একটা আবেগ ও শিহরণের সৃষ্টি হয়েছিল। মৃত্তিকার অভ্যন্তর অভ্যন্তরে বীজ যেমন অঙ্কুরের পাখা মেলতে চাইছে, অরণ্যের পর্বতমালা উড়ে যেতে চাইছে দূর দূরান্তে অজানার দেশে। বলাকার পাখার শব্দ কবির চিত্তে বদ্ধ স্তব্ধতাকে ভেঙে দিয়ে কবিকে ভাবিয়েছে। শুনিলাম মানবের কত বাণী দলে দলে অলক্ষিত পথে উড়ে চলে, অস্পষ্ট অতীত হতে অস্ফুট সুদূর যুগান্তরে। যে বলাকা শ্রেণীর উড়ে যাওয়ার শব্দে সমগ্র প্রকৃতি, রাজ্য ও নিখিল মানব জগতের অনিঃশেষ অগ্রগতির শাশ্বত সত্য কবির মানসে প্রতিভাত হয়েছিল। এই বলাকার নামেই কবিতার নাম বলাকা এবং কাব্যের নামও বলাকা। এটাই ছিল বলাকা কবিতা নামকরণের সার্থকতা। আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।